বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের যে শিক্ষা, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুরা হলো আগামী দিনের ভবিষ্যৎ। কবি সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কবিতা লিখে গিয়েছেন, এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। তাই শিশুদের জন্য শিক্ষাটা যে কতটা গুরুত্বপূর্ণ এ কথা আমরা কম বেশি সকলেই জানি। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে রায়গঞ্জ ব্লকের প্রত্যন্ত এলাকা ভূপালপুরের ঘুঘুডাঙ্গা মোড়ে চলছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি নামের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ বাংলা মাধ্যমে এখানে শিক্ষা প্রদান করা হয়। যেমনটা বলা হয় মাতৃভাষা অমৃত সম, তাই আমাদের মাতৃভাষাকে এই বিদ্যালয়ের শিশুদের শিক্ষা প্রদান করা হয়। এক বছর ধরে ধীরে ধীরে এই বিদ্যালয়ের কলেবর অনেকটাই বেড়েছে। একেবারে খেলার ছলে বিনোদনমূলক বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। এখানকার শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত উচ্চশিক্ষিত, স্নাতকোত্তর এবং বিএড পাশ করা ছেলেমেয়েরা এখানে বাচ্চাদের পড়ান। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের জন্য বেশ কিছু ব্যবস্থা রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপর ভরসা করতে হবে। এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা কি বলছেন শোনাবো আপনাদের।
আমার নাম জুই বর্মন।
কত দূর পড়াশোনা করেছেন?
আমি গ্র্যাজুয়েশন করেছি, মাস্টার্স করেছি, বিএড করেছি, তার পাশাপাশি আমি এমএড করেছি।
এতগুলো ডিগ্রি করার পর এই প্রত্যন্ত গ্রামে আপনি শিক্ষকতা করছেন, কেমন লাগছে নিজের?
আমার প্রচণ্ড ভালো লাগছে। আমি এখানে বিগত এক বছর ধরে এসেছি। যখন এই স্কুল স্থাপিত হয় তখন থেকে আমি এখানে এসেছি। তো এখানে যখন আমি প্রথমে এসেছিলাম, শিক্ষার আলোটা সেভাবে আমি দেখতে পাইনি। বিগত এক বছর পড়াকালীন অবস্থায় আমি মানে বাচ্চাদের মধ্যে এমনভাবে কিছু উন্নত দেখতে পেয়েছি, যেটা দেখে আমার আমার আরও প্রফেশনের সুযোগ এসে থাকে, কিন্তু আমি এখান থেকে ছাড়তে পারছি না। কেন পারছি না? কারণ বাচ্চাদের প্রতি আমার এতটাই আন্তরিকতার একটা সম্পর্ক হয়ে গেছে যে যার দরুন আমি এখান থেকে বেরোতে পারছি না। তো সেখানে আমার এখানে পড়াশোনা মানে পড়িয়ে এতটা ভালো লেগেছে, যেটা আমার কোনো সময় মনে হয়নি যে এত সমস্যা রয়েছে বা এত কিছু রয়েছে। সেই জন্য আমি এখান থেকে কিছুতেই যাওয়ার আর কি সুযোগটা, বেরিয়ে যাওয়ার সুযোগটা কখনোই মানে ছাড়াতে চাই না আমি।
নিচ্ছেন না।
না, আমি নিতে চাই না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রূপা।
রূপাহারে। তো ডেলি আসতে হয়, আবার যেতে হয়, তা সত্ত্বেও আপনি মানে এখানে যা স্যালারি, আমি আমার যা মনে হয় যে এত অল্প স্যালারিতে আপনি স্বতঃস্ফূর্তভাবে এই বাচ্চাদের পড়াচ্ছেন, এত কোয়ালিফিকেশান থাকা সত্ত্বেও।
হ্যাঁ, তা এক হ্যাঁ,
বাড়ির থেকে কোনো রকম কিছু বলছে না?
অনেক সময় বাড়ি থেকে কিছু বলে থাকে, যেহেতু এখন সিচুয়েশনটা অনেকটা অন্যরকম, কিন্তু ওই যে বললাম আমার একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে গেছে সেখান থেকে।
বলেন।
আমার নাম রঘুপ্রসাদ বিল।
বলছি যে এখানে যে আপনি স্কুল খুলেছেন, এটা কি বেঙ্গলি মিডিয়াম না ইংলিশ মিডিয়াম?
না না, বেঙ্গল মিডিয়াম।
Bengali medium. বলছি যে এই জায়গাটার নামটা কি?
এই জায়গাটার নাম হলো ঘুঘুডাঙ্গা, গোপালপুর, হ্যাঁ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ঘুঘুডাঙ্গা।
বলছি যে কতদিন হলো এই স্কুলের প্রতিষ্ঠাতা?
এবার এক বছর হলো।
এক বছর।
হ্যাঁ,
কতজন স্টুডেন্ট আছে এখানে?
প্রায় এইটটি ফাইভ।
Eighty five. কোন ক্লাস পর্যন্ত এখানে পড়ানো হয়?
এখানে নার্সারি থেকে ফোর পর্যন্ত পড়ানো হয়।
দিদিমণির সংখ্যা এখানে কয়জন?
নয় জন, আর এক মাসি একটা।
এবং মাসে একজন। বলছি যে কি কর্মসূচি আছে আপনার? মানে এই যে স্কুলটা করেছেন, শিক্ষার বড় অভাব। আমরা ভারতবর্ষের বুকে যে জায়গাটায় আমরা দেখতে চাইছি, যেটা অন্যান্য দেশে যে ইংরেজি শিক্ষার প্রসার, আমাদের তাদের মাতৃভাষাকে বৃদ্ধি করার জন্য যে একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমাদের এখানে যেন কোথাও মনে হচ্ছে একটা বাধা প্রাপ্ত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রত্যন্ত গ্রামে এই স্কুল খুলেছেন, কতটা আশাবাদী আপনি?
এখানে আমি খুলেছি, আশেপাশে কোনো স্কুল নেই, দু তিন কিলোমিটার দূরে আছে। আর আমাদের এখানে ধরুন যে সবাই অনেক পিছিয়ে আছে, আমি চাচ্ছি আমাদের স্কুলের মাধ্যমে এখানে সবাই আগাক। আর প্রত্যেকটা আমাদের স্কুলে স্পেশাল ক্লাস হলো স্পোকেন ইংলিশ আছে, যেটা অন্য বাংলা মিডিয়ামে নেই হয়তো, যেটা আমার এখানে আছে।
এটা তো ক্লাস ফোর পর্যন্ত, আগামীতে কি ইচ্ছা আছে যে ক্লাস এইট পর্যন্ত?
আমার ইচ্ছা আছে এইট পর্যন্ত যেন এইচএসটা পর্যন্ত করতে পারি।
বা এখনো তো কোনো সরকারি অনুদান পাননি,
না না পাইনি।
সরকারি অনুদানের জন্য আবেদন করেছেন?
আমার নাম নির্বাসী বর্মন। আমার মেয়ে চন্দনা বর্মন, কেজি ওয়ানে।
বলছি যে এখানে কে পড়ে আপনার? কি নাম, কিসে পড়ে? বলছি যে এখানে এই যে ঘুঘুডাঙ্গায় একটা স্কুল হয়েছে, দু কিলোমিটারের ভিতরে কোনো স্কুল নেই, তো এখানে মেয়েকে পড়াচ্ছেন, কিরকম মনে হচ্ছে নিজের?
হ্যাঁ, না, ভালো লাগছে আমাদেরকে, সুবিধা হয়েছে আমাদের, মেয়েটাকে এখান থেকে নিয়ে যেতে পারছি, কাছে হয়েছে,
পড়াশোনা কেমন হয় এখানে?
ভালো হয় পড়াশোনা, ভালো পড়া, দিদি ভাইগুলো দাদা ভাইগুলো ভালো পড়ায়।
এখানে খেলাধুলারও তো ব্যবস্থা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, রয়েছে তো। সেদিন মেয়েটার কাছে শুনলাম বলে এখানে নাকি দৌড়াতে নিয়ে গেছিলো, ওটা বললো মেয়েটা যায় সেদিন পরশু দিন।
ভালো লাগছে নিজেদের?
হ্যাঁ, নিজেদেরকে ভালো লাগছে, শেখাচ্ছে দিদি ভাইরা দাদা ভাইরা। এটাই বলছি যাতে স্কুলটা আরও চলে, আমাদের আরও ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পারি কেউ আবার, ওটাই বলছি।